প্রচণ্ড এই গরমের মধ্যে যখন হালকা ছিটে ফোটা একটু বৃষ্টির ছোঁয়া আমরা পাই, তখনও মনে হয় এই যেন সব থেকে স্বস্তি পেলাম। আর আবহাওয়া যখন একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, তখন বিকালবেলা একটু ছোট্ট কবিতা চালিয়ে শুনতে কেমন লাগে বলুন তো বন্ধুরা? আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আমি শ্রাবন্তী সাহা তোমাদের সকলের ভালোবাসার টানে চলে আসি আমার ছোট্ট এই কবিতার ঝুলিটি নিয়ে। বেশ কিছুদিন রিসাইটেল হলো, আজ আমি তোমাদের সামনে এনেছি আমার নিজের লেখা একটি ছোট্ট কবিতা। সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই এবং অনুরোধ করছি সকলে অবশ্যই আমার এই নিজের লেখা কবিতাটি শুনবে আর কাছে দূরের আশেপাশে সকল বন্ধু বান্ধব আত্মীয় পরিজনকে একটু শেয়ার করে দেবে। আবার সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার স্বরচিত কবিতা। আজকের কবিতা হলো হায় রে চাহিদা। বাংলায় চাহিদা শব্দটির সাথে সবাই পরিচিত। সকল মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ এক বৈশিষ্ট্যই হল এই চাহিদা। সকলের মধ্যেই থাকে চাহিদা, কারো মধ্যে বেশি থাকে, আবার কারো মধ্যে কম থাকে। যারা অল্পতেই খুশি হয় তাদের মধ্যে এই চাহিদার পরিমাণটা অত্যন্তই কম থাকে, আর যারা অল্পতে খুশি হতে পারে না তাদের মধ্যে চাহিদার পরিমাণ থাকে অত্যন্ত বেশি। তবে এই চাই চাই করে যে কত মানুষের জীবন নষ্ট হচ্ছে তা কিন্তু অগুন্তি।
এক শ্রেণীর মানুষ থাকে যাদের প্রয়োজনের তুলনায় অনেক বেশিই আছে, কিন্তু তাতেও তাদের মন সন্তুষ্ট নয়। একটা চাহিদা পূরণ হয় তো আর একটা চাহিদা শুরু হয়ে যায়। সংবাদপত্র বা সংবাদ মাধ্যমগুলো খুব ভালো করে লক্ষ্য করলে দেখবে এই চাহিদা না মেটালে কত ছেলে মেয়ে অসৎ পথ গ্রহণ করছে, অন্যায়মূলক কাজ করছে। এর প্রভাব কিন্তু বাচ্চাদের ওপর বেশি পড়ছে। ধরো কোনো বাচ্চার আবদার রাখার জন্য তার বাবা মা দু একবার তার চাহিদার জিনিস কিনে দিল, কিন্তু সেই বাচ্চা তাতেই শান্ত হলো না। পরক্ষণেই তার মাথায় ঘুরতে থাকে তার পরবর্তী চাহিদাটা কি হবে সেই ব্যাপারে চিন্তা ভাবনা। আর সেই জিনিস যদি না পায় তাহলে তো তার জেদ আরও বেড়ে যায় এবং তার সাথে সাথে সে কান্নাকাটিও শুরু করে। সবথেকে খারাপ লাগে যখন এই চাহিদার রোগ বড়দের মধ্যেও দেখা দেয়। তারা তো বাচ্চাদের মতন অবুঝ না, তারা তো সব জানে এবং তার সাথে সাথে সব বোঝেই। কিন্তু কেউ কেউ আছে চাহিদা, চাহিদা, চাহিদা আর চাহিদা। স্বামী স্ত্রী, ভাই বোন, মা বাবা সকলের সাথে সকলের মনোমালিন্য হয় এই চাহিদা নিয়ে। তবে যাদের চাহিদা কম তারা কিন্তু দিনের শেষে ঠিক নিজেদের জীবনটাকে গুছিয়ে নেয় এবং তারা তাদের এই জীবনে প্রচণ্ড খুশি থাকে, যেটা ওই বেশি চাহিদাযুক্ত মানুষগুলো পারে না। বড়দের বলি একটা কথা, যদি কিছু মনে না করেন, বাচ্চারা তো বায়না করবেই এবং তার সাথে সাথে তাদের চাহিদাও থাকবে, কারণ তারা অবুঝ। কিন্তু সব সময় তাদের এই চাহিদাগুলোকে সঙ্গে সঙ্গে পূর্ণ করবেন না।
তাদের একটু সময় নিয়ে তবেই সেই চাহিদা পূরণ করবেন। এতে তাদের মধ্যে ধৈর্য ক্ষমতা তৈরি হয়, তাদের পাওয়ার জেদটাও একটা সীমার মধ্যে থাকে, এটা ক্রমশ বাড়ে না। এবং সবচেয়ে বড়, তারা একটা সুস্থ জীবনযাপন করবে। চাহিদার যে কত রূপ, কারো গয়নার চাহিদা তো কারো পোশাকের, কারো ইলেকট্রনিক্স জিনিসের চাহিদা তো কারোর গেম, কারোর মোবাইলের চাহিদা তো কারোর আবার টিভি। এরকম প্রচুর প্রচুর চাহিদা আছে। আচ্ছা, যাদের অতিরিক্ত চাহিদা থাকে তারা কি জীবনে সত্যিই সুখে থাকতে পারে? আর অন্যের জিনিস থেকে চাহিদা করা, এটা তো সত্যিই হয়তো কোনো দিনও বদলাবে না। এই ক্ষেত্রে দেখতে গেলে তার নিজের কাছে যা আছে তা হয়তো অন্যের তুলনায় অনেক ভালো এবং অনেক সুন্দর, আর সবথেকে বড় অনেক মূল্যবানও। তবুও তার কাছে অন্যেরটাই শ্রেষ্ঠ এবং সুন্দর বলে মনে হবে। আর সত্যি এর কোনো পরিবর্তন বুঝি নেই। সত্যি চাহিদার হয়তো আর কোনো পরিবর্তন নেই, যতদিন না মানুষ তাদের নিজের থেকে এগুলো বুঝবে এবং চাহিদাগুলিকে একটি নির্দিষ্ট সীমার মধ্যে রাখবে, ততদিন পর্যন্ত এই চাহিদা নামক রোগটি থেকে মানব জীবনকে আটকানো অসম্ভব ব্যাপার। কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। আমার এই ছোট্ট লেখাটি যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার এই ছোট্ট কবিতা চ্যানেলটিকে সাপোর্ট করবে। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা, তোমাদের পাশে থাকা একান্তই কাম্য। সকলকে প্রচুর ভালোবাসা জানিয়ে আমি এখানেই আমার কবিতাটি শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন এবং খুব মজাতেই থাকবেন। নমস্কার।